Powerup Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে একটি এসি দুইশো বিশ ভোল্টের সিলিং fan, যেই ফ্যানটা আপনারা যারা ips ব্যবহার করেন বা সোলার ব্যাটারি থেকে inverter এর মাধ্যমে যারা এসি দুইশো বিশ ভোল্টের সিলিং ফ্যানগুলো ব্যবহার করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আমার কাছে আছে একটি inverter. এই inverter এর মাধ্যমে আমি এই ব্যাটারির থেকে বারো ভোল্টের এই একটা ব্যাটারির থেকে দুইশো বিশ ভোল্টের এসি একটি ছোট সাইজের যে ফ্যানগুলো পাওয়া যায় সে একটা fan আপনাদেরকে একটু চালিয়ে দেখাবো এবং লোড মিটারের মাধ্যমে এটাকে আমি মেপে দেখাবো যে এই ফ্যানটা কত ওয়াট এবং কত এম্পিয়ার টানতেছে। এতে আপনারা একটা নির্দিষ্ট ধারণা পেয়ে যাবেন এবং পরবর্তীতে আপনারা যদি আমাকে কমেন্টস করেন যে কোন ধরনের fan আপনাদের বাসায় আছে এবং সেই ফ্যানের উপরে যদি একটা ভিডিও আমাকে বানিয়ে দিতে বলেন, আমি অবশ্যই পরবর্তীতে ভিডিও বানিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাবো। তো তো তার জন্যে আজকের ফ্যানটা একটু দেখেন, ফ্যানটার দিকে একটু ধরো। দেখেন, এই ফ্যানটা কিন্তু আমি এখানে ঝুলিয়েছি এবং এর যে তারটা এখানে আমি সুন্দর করে তারটা এখান দিয়ে নিয়ে এই তারটা হচ্ছে আমি নিয়ে আসছি আমার inverter এর কাছে। তারটা একটু দেখাও, এই যে তার, এটা inverter এর কাছে আমি নিয়ে আসছি। এখন এটাকে আমি একটু অন করব এবং মিটারের দিকে ধরো, যেখানে মিটারে কিন্তু এখন zero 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 show করতেছে, জিরো জিরো ওয়াট আছে। আর inverter টা কিন্তু অফ আছে। এখন inverter আমি অন করব। দেখেন inverter এর সাথে কিন্তু লাইট জ্বলেছে এবং এখানে মিটারের দিকে ধরো, এখানে ছয় ওয়াট সাত ওয়াট মতো কিন্তু inverter অন হওয়ার কারণে কিন্তু এখান থেকে চার্জ টানতেছে। তো এখন ফ্যানের দিকে একটু ধরো, ফ্যানটা কিন্তু এখন অফ আছে। আর আমি এখন এদিকে এই লাইনটা কিন্তু এখন ফ্যানের মধ্যে এই inverter এর সাথে সংযোগ দিব এবং এই ফ্যানটা আমি এখন রানিং করব এবং রানিং করে দেখব যে এখানে কত ওয়াট আসলে কনজিউম করে। তো একটু কাছে আসো। তো inverter আমি সংযোগ দিয়েছি এবং ফ্যানটা কিন্তু অন হয়ে গেছে। এখন দেখব মিটারের দিকে। আচ্ছা, মিটারের দিকে দেখা যাচ্ছে আশি পঁচাশি আশি পঁচাশি এইরকম টানতেছে। মোটামুটি ধরা যায় যে ফ্যানটা কমপক্ষে আশি ওয়াট কিন্তু কনজিউম করতেছে। তো এই ধরনের একটা fan, একটা ac fan যদি আমরা inverter বা ips এর মাধ্যমে চালাই তাহলে কিন্তু এখানে প্রায় আশি ওয়াট মতো চার্জ কিন্তু এটা নিবে। এতে কি হবে, আপনারা নিজেরাই হিসাব করে কিন্তু বের করতে পারবেন যে আপনারা আপনাদের বাড়িতে যেই সিলিং ফ্যানটি আইপিএস এর মাধ্যমে ব্যবহার করছেন সেই সিলিং ফ্যানটি কত এম্পিয়ার চার্জ আপনাদের ব্যাটারি থেকে নিচ্ছে, এবং আপনারা যদি একশো এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করেন তাহলে একটি সিলিং fan আপনারা কত ঘন্টা ব্যবহার করতে পারবেন, এবং সেই হিসাব করে কিন্তু আপনারা আপনাদের লোডগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দেখুন ফ্যানটা কিন্তু এখন ফুল স্পিডে ঘুরতেছে, এর সাথে কিন্তু কোনো প্রকার রেগুলেটর লাগানো নেই। এর থেকে এইটা কিন্তু একটু ছোট সাইজের fan, যেহেতু আমার বারান্দার এখানে স্পেসটা কম এবং আমার কাছে আপাতত ছয়চল্লিশ ইঞ্চি বা ছাপ্পান্ন ইঞ্চি fan খোলা নেই, তার কারণে আমি আপনাদেরকে ওইগুলোর ভিডিও করে দেখাতে পারছি না যে ওগুলো আসলে কত ওয়াট কনজিউম করে। তো আপনাদের যদি প্রয়োজন হয়, আমি যদি সঠিক সঠিক পরিমাণে কমেন্টস পাই যে ছাপ্পান্ন ইঞ্চি fan বা আটচল্লিশ ইঞ্চি ফ্যানের রিভিউটা আপনারা দেখতে চান যে ওই ফ্যানগুলো আসলে কত ওয়াট চার্জ নিয়ে থাকে বারো ভোল্টের ব্যাটারি থেকে, তাহলে কিন্তু আমি সেগুলোর উপরেও আপনাদেরকে ভিডিও বানিয়ে দিতে পারি। তো ভিডিওটি আসলে তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। আপনারা যদি ভিডিও সুন্দর করে না দেখেন, ভিডিওতে যদি লাইক কমেন্ট না করেন, ভিডিওগুলো যদি শেয়ার না করেন, তাহলে আমার এই পরিশ্রম করাটাই কিন্তু বৃথা হয়ে যায়। তো অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখে দেখে চলে যান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং যদি ভিডিওগুলো আপনাদের কোনো প্রকার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন ভিডিওটি আপনাদের উপকারে আসলো কি না। ভালো থাকবেন, পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।